মনে করলাম নিজেকে নিজের কাছে দোষী মনে হচ্ছে তার অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু আসলে যেটা সত্যি কথা তার বাবার পাশে কিন্তু আমি ছিলাম তার বাবার পাশে আমি ছিলাম সেটা আমি রমজান মাসে কিন্তু বগুড়াতে ছিলাম বগুড়া ওখানে যখন হসপিটালে ভর্তি করানো হয় সেখানেও আমি ছিলাম তারপর সেখান থেকে আমরা ঢাকা আসি আলম এবং আমরা ঢাকা আসার পর আমরা জানতে পারি যে বাবার অবস্থা খারাপ তখন কিন্তু আলম একটা কথা বলেছে যে আমার ফ্যামিলির কেউ ছিল না দেখেন এইখানে সে মিথ্যা কথা বলেছে কেন না আমার ফ্যামিলির কেউ না থাকলে বগুড়া থেকে তার বাবাকে কে এনেছে আমার ফ্যামিলির লোক এনেছে বগুড়া থেকে তার বাবাকে ঢাকায় এনেছে আমার ফ্যামিলির লোক আমার ভাই এনেছে তাকে আমার ভাই ড্রাইভ করে গাড়ি নিয়ে গিয়ে তাকে নিয়ে আসছে তো ঢাকা আনার পর কিন্তু হসপিটালে ভর্তি করানোর সময় আমিই ছিলাম সাথে ঢাকায় এনে যখন হসপিটালে ভর্তি করানো হয় তখনও আমি ছিলাম বগুড়াতে আমি ছিলাম তাহলে তার বাবার সাথে আমি তার বাবার দেখাশোনা আমি কিভাবে করলাম তাছাড়া আরেকটা বিষয় আপনারা খেয়াল করেছেন তার বাবার অসুস্থতার বিষয়টা ফার্স্ট অফ আমিই কিন্তু সবাইকে জানাই সবার দেশবাসীর কাছে দোয়া চাই আমার মাধ্যমেই কিন্তু অনেকেই জেনেছে যে তার বাবা অসুস্থ সেটা হচ্ছে আমার আইডির মাধ্যমে আমি পোস্ট করি যে আলমের বাবার জন্য সবাই দোয়া রাখবেন সে অনেকটা অসুস্থ তাহলে আমি তার বাবার পাশে ছিলাম না কি বলে

আমার শ্বশুরকে আমি হসপিটালে ভর্তি করে রেখে বাসায় আসছি বাসায় এসে দেখি সেইখানে অন্য নারী থাকতে প্রমাণটা আসলে আমি নিজেই কারণ ওয়াইফ আমি তার স্ত্রী আমি তো সব খবরই আমি রাখি তাই না যেহেতু আমি তার স্ত্রী আমি তাকে এই বিষয়টা নিয়ে বহুবার তাকে বলছি যে দেখো তোমার প্রথম স্ত্রী চলে গেছে দ্বিতীয় স্ত্রী চলে গেছে আমি কিন্তু তৃতীয় তুমি সেভাবেই চলো হ্যাঁ আমি তিন নম্বর স্ত্রী তুমি সেভাবেই চলো যাতে চার নম্বর স্ত্রী তোমার করতে না হয় কিন্তু সেই চার নম্বর স্ত্রীও রেডি করে বসে আছে তাহলে সে পরকিয়া করলে দোষ নেই আর আমি কাজ করলে দোষ আমি তো কাজী করেছি আমি তো আর পরকিয়া করিনি সে বলেছে যে রিয়ামণি বিভিন্ন জায়গায় ডান্স করে বিভিন্ন বাড়িতে যায় বিভিন্ন কথা কিন্তু বলেছে সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন গণ্য মাধ্যমে এসেছে তো এই কারণে নাকি সে আপনাকে এবং আলাদা ঘোষণা দিয়েছে ঢাকা আসার পরে আপনাকে সে আপনার সাথে পার হয়ে যাবে একদম তালাক এবং কোরআন শরীফ হাতে করে সে আজকে অনেক ধরনের অনেক কথা বলেছে আপনি অবশ্যই দেখেছেন ভিডিও এই ব্যাপারটা নিয়ে কিছু বলবেন আসলে তালাক যে বিষয়টা বলছেন এটা তার দেওয়ার রাইট আছে একটা মানুষের ভালো না লাগলে সে তালাক দিতেই পারে তাই না আরো একটা বিষয় মাথায় রাখতে হবে যেহেতু আমরা লিগেলি হাজবেন্ড ওয়াইফ সেক্ষেত্রে আমাকে লিগেল ভাবেই তালাক দিতে হবে তাই না সে যদি ঢাকায় এসে তালাক দেয় আমার তো কিছু করার নেই কারণ দোষটা গাড়ি ছিল সর্বশেষ মেয়েদের উপরেই কেন জানি দোষ চাপানো হয় এবং দেশের মানুষ অলরেডি আমাকে আমার উপরেই দোষারোপ করছে যে তার বাবার অসুস্থতায় আমি কেন ছিলাম না কিন্তু কেন ছিলাম না সেটা তো কেউ বুঝতেছে না মানে সে যে পরকিয়া করে আপনি বললেন যে আমার অনুপস্থিতিতে আরেকটা মেয়ে আমার শ্বশুরের সেবা যত্ন করতেছে আপনি যখন জানতে পারলেন এই কারণে আপনি ওখানে যান নাই এরকম ব্যাপারটা এরকম আসলে যে মেয়েটা ওখানে ছিল সেই মেয়েটা সবাইকে তার পরিচয় দিচ্ছিল সে আলমের স্ত্রী কি বলবো বলেন সত্যি কথা বললেই তো হচ্ছে মানুষ আসলে সত্যি ভাবে নেয় না সে ওইখানে যারা ছিল সবাইকে হচ্ছে গিয়ে পরিচয় দিয়েছে সে আলো মিত্র আমি নিজে ফেস করেছি এটা আমাকে আমি যাওয়ার পর আমাকে বলে তুমি তোমার কি হয় আমি বলে আমার শ্বশুর তো বলতেছে ওইখানে মহিলারা বলতেছে যে আলোমের কয়টা ওয়াইফ তার কয়টা ওয়াইফ আমি কি কয়টা ওয়াইফ মানে বর্তমানে তো আমি একাই আছি আগে যারা ছিল তারা তো এখন কেউ নেই আমি রিয়া একাই আছি তার ওয়াইফ না এই যে এখানে যে মেয়েটা আছে সে বল তার ওয়াইফ তখন তো আমি আকাশ থেকে বললাম মানে মানুষ আমাকে ওইখানে অপমান করছে যে তার ওয়াইফ তো আছে আমার নতুন করে পরিচয় দিতে হচ্ছে আমি কে মানে তাহলে বোঝা যাচ্ছে যে মেয়ে ওইখানে ছিল সে তাদেরকে বুঝাইছে যে আমি হিরোইন তার ওয়াইফ না সে তার ওয়াইফ এই ঘটনাটা কবে কালে ঘটনা এটা এটা যখন বাবাকে এনে হাসপাতালে ভর্তি করানো হয় তখনকার তারপরেও কিন্তু আমি অনেক কিছু সহ্য করেও বাবাকে দেখতে গিয়েছি বা ওইখানে থেকেছি কিন্তু হুট করে এসে সবকিছু অস্বীকার করছে এই ঘটনাটা কি ঘটলো আপনার সাথে এটা আপনি আলমের সাথে শেয়ার করেছেন কিনা ব্যাপারটা যে অন্য কেউ তার স্ত্রীর দাবি করছে হাসপাতালে হ্যাঁ অবশ্যই সে তো ওইখানে সে নিজেও ছিল সে নিজেও ছিল আমি যখন হসপিটালে গেছি তার সাথেই গিয়েছিলাম তখন সে নিজেও ছিল সে আমাকে বলছে মানুষের কথায় কান দিও না কেন দিব না কেন দিব না সেখানে ওই মেয়ে আসবেই বা কেন আমার শ্বশুরকে আমি ভগুয়াতে দেখেছি ঢাকা নিয়ে আসতে পেরেছি সেখান থেকে তাকে হসপিটালে ভর্তি করাইতে পারছি আমি থাকতে পারবো না হসপিটালে আমি আমি তো থাকতাম সেখানে সেখানে অন্য মেয়ে এনে কেন হাজির করবে তাও আবার তাও আবার সে যে যার সাথে করে সেই না বলেন আপনি বলছেন যে হিরো আপনাকে বলছেন যে পরের কথা কান দিও না

না না আমি তো সেখানে সেখান থেকে চলে আসি নাই আমি তো না আমি আসলে সেই অবস্থাতেও ছিলাম তারপরেও গিয়েছি তারপরেও বহুবারই গিয়েছি কিন্তু লাস্ট এমন হয়েছে যে মানে আর নিতে পারছিলাম না নিতে পারছিলাম না বিধায় লাস্ট টাইমে আমি যখন ছিলাম না একটা দুর্ঘটনা ঘটে গেছে বাবা আলমের বারের ভিডিও তো আপনারা দেখেছেন দুবাই এসে নাচ গান দেখছে সুন্দর ভিডিও তো দেখছেন আমার কোন ভিডিও কি আপনারা দেখেছেন আলম ভাই ঢাকাতে এসে এটা ভিডিও পাবলিশ করবে এ বিষয়ে আপনার কোন বক্তব্য আছে তার কাছে যদি সেরকম কোনো ভিডিও থাকে তাহলে পাবলিশ করবে আমার তো কিছু সেখানে বলার নেই কিন্তু সে যদি সে আমার হাজবেন্ড আমার ব্যক্তিগত কিছু যদি সে ছাড়ে তখন তো সেটা তো ঠিক হবে না সেটা তো ইনলিগেল তাই না যদি আমি কোনো অপরাধ করে থাকি সেরকম যদি কোনো ভিডিও তার কাছে থাকে আপনি আপনার ফেসবুক স্ট্রিতে আপনার নাচ ছবি

তাই না অনুমতি ছাড়া ব্যাপারটা একটু আপনি তার স্ত্রী এখন আপনি স্ত্রী হিসেবে উচিত যে কোনো কাজের ক্ষেত্রে স্বামীর পারমিশনটা নেওয়া

এরকম কোন কথা হয়নি যে আমি কাজ করতে পারবো মানে এরকম কোনো হয়নি আমি কিন্তু আমি ওভাবে মানুষকে বোঝাইতে পারি না যে আমি তার স্ত্রী বা আমি কাজ দ্বিতীয় স্ত্রী গিয়েছে এই কারণ

অলরেডি নুসরাত তাকে ছেড়ে চলে গেছে যখন আমি তার সাথে কাজ করি সেখানেও আর একটা কন্ট্রোভার্সি কাজ করছি সেজন্য তার সাথে কাজ করাও আমি বন্ধ করে দিয়েছিলাম বন্ধ করে দেওয়ার পর আমি দেখছিলাম যে তারা মিশে যাক একটা সংসার না ভাঙুক কিন্তু না নুসরাত তাকে ডিভোর্স করেছে তারপর তিন মাস যাওয়ার পর তারপর তার সাথে আমি বিয়ে করার পর তারপর আমরা কাজ করেছি ঠিক আছে এই বিষয়টা আসলে দেশের অনেকেই জানে না তারা ভেবেছে যে আমরা বিয়ে বিয়ে ছাড়াই একসাথে ছিলাম কিন্তু না আমি সম্পূর্ণ বৈধ সম্পর্কেই ছিল

সে তার উপরে আচ্ছা একটা প্রশ্নপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে আপনি যেহেতু জানেন জড়িত আছে এবং এই সম্পর্ককে কেন্দ্র করে আপনাদের সম্পর্ক ফাটল তৈরি হচ্ছে

আসলে আনন্দ হচ্ছে কি মেয়েদের সাথে তিন মাস প্রায় বাসা ভাড়া নিয়েছিল তো আমি তো তার থেকে দূরেই ছিলাম মানে অফিস ছিল এক জায়গায় আর আমার বাসা ছিল একটু দূরে তো সেই ক্ষেত্রে সে নিয়মিত বাসা যেতে পারতো না আর ওই মেয়েকে নিয়ে সে অফিসের কাছেই বাসা নিয়েছিল ওই মেয়ের সাথে সে তিন মাস ছিল তিন মাস থাকার পরও সে মানে আমি যখন তাকে বলতাম যে এগুলো কি কেন করছে এগুলো অস্বীকার সে ড্রেক অস্বীকার করতো কিন্তু তার আশেপাশে যারা থাকতো